My another live video. কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা একটু অপেক্ষা করি, যেহেতু এটা আমার ফার্স্ট লাইভ, অর্থাৎ আমার Shahin and Pets কোয়েল হ্যাচারী YouTube channel এটা প্রথম লাইভ আর কি, প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে যে বা যারা যে প্রশ্ন করতে চাচ্ছেন দয়া করে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ যতদূর পারি আপনাদের প্রশ্নের দেওয়ার চেষ্টা করব। আর একটি কথা বলে রাখি, সেটা হলো আমি প্রতি এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে, মানে যখন এক হাজার সাবস্ক্রাইবার চলে আসবে তখন আমি একটি করে নতুন লাইভ করব এবং প্রশ্নোত্তর পর্ব হিসেবে এটা আর কি একটা ধারাবাহিক সিরিজ, মানে প্রতি এক হাজার অন্তর অন্তর ইনশাল্লাহ লাইভ থাকবে এবং লাইভে আপনাদের প্রশ্ন নেওয়া হবে। এবং আমি আগে একটা পোস্ট দিয়ে দেবো, পোস্টে আপনারা প্রশ্ন করে দেবেন, পরবর্তী লাইভে প্রশ্ন করতে পারবেন এবং সরাসরি লাইভে প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ। তো এইটা চালু করতেছি এই কারণে অনেকেই অনেকভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, অনেক ব্যস্ততা ব্যস্ততা থাকার কারণে আর কি কন্ট্যাক্ট করা হয় না। ব্যাড বয় বলছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, এবং আমার ভয়েস কোয়ালিটি কেমন, আমার ভয়েসগুলো ঠিক মতো শোনা যাচ্ছে কিনা সব কিছু একটু জানাবেন ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম যে আমি নিয়মিত এক হাজার সাবস্ক্রাইবার অন্তর অন্তর লাইভে আসবে এবং আপনাদের প্রশ্ন পর্ব বা প্রশ্ন উত্তরগুলো নিব, প্রশ্নগুলো নিব এবং উত্তরগুলো দিয়ে দেবো। এবং লাইভে আসার আগে অবশ্যই আমি পোস্ট করে দেবো, পোস্টে আপনারা চাইলে আপনাদের প্রশ্ন ছুড়ে দিতে পারবেন, আর আমি সেই প্রশ্নগুলো নিয়ে পরবর্তীতে লাইভের মাধ্যমে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি সরাসরি আপনারা লাইভেও কিন্তু আমাকে প্রশ্ন করতে পারবেন এবং উত্তরটা জেনে নিতে পারবেন। কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ। ভাই বলছে যে আমার বাসা মানিকগঞ্জ। তো আমরা একটু অপেক্ষা করি, অনেকে লাইভে যুক্ত হবে ইনশাল্লাহ আশা করছি। তো আর আমি একটু চেক দিই যে আসলে ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে, আর আপনারা ইনশাল্লাহ জানাবেন যে আমার ভয়েস কোয়ালিটিটা কেমন হচ্ছে। আর একটু সময় নেই, অনেকে জয়েন্ট হবে ইনশাল্লাহ। তো জয়েন্ট হলে আমরা আবার এটা শুরু করতে পারবো। ও ভাই জানাইছে ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে আগাইতে পারি।
আর আমি আপনাদের যেটা বলছি, ইনশাল্লাহ প্রতি এক হাজার সাবস্ক্রাইবার অন্তর অন্তর আমি লাইভ করব এবং লাইভের মাধ্যমে এছাড়াও আমি যখন আমাদের হ্যাচারি থেকে বাচ্চা বের হয় তখন লাইভ করব, পাশাপাশি আমাদের হ্যাচারিতে যখন ডিম ঢুকে সে সময়ও লাইভ করে করে আপনাদের দেখাবো এবং লাইভের মাধ্যমে বাচ্চার অর্ডার নেবো ইনশাল্লাহ। তো এটা সামনে আস্তে আস্তে করার ট্রাই করব, যদিও এখন ব্যস্ততা থাকার কারণে বা অন্যান্য কাজ থাকার কারণে এই কাজটা করতে পারতেছি না। তো ভবিষ্যতে অল্প কিছুদিনের মধ্যেই আগামী সিজন শুরু হওয়ার আগে আগে ইনশাল্লাহ এটা চালু করে দেবো যে আমরা যখন তো আমাদের বাচ্চা বের হবে, বাচ্চা গণনা করা, বাছাই এবং ডেলিভারি, এসব ভিডিওগুলো আমি প্রায় প্রায় মাই লাইভের মাধ্যমে জানাই দেবো আপনাদের এবং লাইভগুলোতে আপনারা দেখতে পারবেন আমাদের অ্যাক্টিভিটিসগুলো। আসলে আমাদের আচ্ছা ভাই বলছেন আমার কিছু প্রশ্ন ছিল। আচ্ছা ঠিক আছে ভাই, প্রশ্ন করে ফেলেন ইনশাল্লাহ, আমরা কথা বলার মাঝে মাঝে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। তো আমি যেটা বলতেছিলাম যে আমাদের লাইভগুলো কোথায় কোথায় চলবে। আমাদের লাইভগুলো চলবে আমার দুইটা YouTube channel Shahin and Pets এবং Shahin and Pets কোয়েল হ্যাচারী, এবং আমার Facebook page Shahin and Pets এবং Shahin and Pets কোয়েল হ্যাচারী, পাশাপাশি আমার personal Facebook page S A Shahin. এই পাঁচটা মাধ্যমে আমাদের নিয়মিত লাইভ হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের লাইভগুলোতে যুক্ত হতে পারবেন এবং আমাদের লাইভে আপনারা প্রশ্ন করতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে পাখি নিতে চাইলেও ইনশাল্লাহ নিতে পারবেন, পাখির কোয়ালিটি চেক করতে পারবেন, কারণ লাইভের মাধ্যমে একমাত্র মানে কি বলে সঠিক জিনিসটা আপনারা দেখতে পাবেন, যেখানে কোনো কাটসাট নাই। কারণ ভিডিও এডিট করার পর অনেক কিছু কাটসাট করা হয়, সেটা আপনারা হয়তোবা জানেন, কিন্তু লাইভে কোনো কাটসাট থাকবে না। সরাসরি আপনারা আমাদের হ্যাচারি বা আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখবেন। আচ্ছা ভাই বলছেন কিভাবে কোয়েল পাখির বাচ্চা অথবা ডিম কোথায় বিক্রি করব। আচ্ছা, এটা আপনাকে প্রথমত আপনার প্রচারটা করতে হবে আপনার এলাকাতে, অর্থাৎ আপনার অনেকেই দেখবেন আপনার এলাকায় অনেকেই কোয়েল পাখির বাচ্চা এবং কোয়েল পাখির ডিম খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। আর আপনি আপনার নিকটস্থ যে ডিমের আড়তগুলো আছে ওইখানে যাবেন, যারা সাদা ডিম অথবা আপনার হাঁসের ডিম কিনে ওদের কাছে যাবেন, ওদের কাছ থেকে শোনার চেষ্টা করবেন যে ভাই আপনারা কি কোয়েল পাখির ডিম কিনেন কিনা। তো ওনারা একটা তথ্য দিয়ে দেবে যে যদি ওরা না কিনে তাহলে যারা কিনে তাদের তথ্যটা দিয়ে দেবে, আপনি ওনার সাথে যোগাযোগ করবেন। আর খামার করার পূর্বে আমি কিন্তু এই কথাটা প্রায়ই বলে থাকি, বিশেষ করে আমার মাঝে মাঝে আমি ভিডিওটা ছাড়ি যে নতুন খামারিরা কিভাবে শুরু করবেন। অবশ্যই আপনাকে আগে খুঁজে বের করতে হবে যে কোথায় আপনার ডিম বিক্রি করতে হবে এবং কোথায় আপনার পাখি বিক্রি করতে হবে। পাখি যদি আপনি বিক্রি না করতে পারেন, কথার কথা যে আপনি ডিম তৈরি করবেন বা ডিমের পাখি তৈরি করবেন, তাহলে আপনাকে ডিম বিক্রি করার জায়গা খুঁজে বের করতে হবে, নতবা ভাই আপনি কিন্তু লস খাবেন। এখন অনেকেই আবেগে যদি খামার করে ফেলে, কিন্তু দেখা যাচ্ছে ডিম বিক্রি করতে না পারলে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লস খাবে। কেন লস খাবে এটা একটু যদি আমি একটা ব্যাখ্যা করি। মনে করেন আপনার এক হাজার পাখি ডিমে আসলো, আচ্ছা ঠিক আছে, প্রথম দিকে তো ডিমের পার্সেন্টেজ কম থাকবে, আস্তে আস্তে পার্সেন্টেজটা বেশি আসবে। প্রথম দিকে ডিমগুলা খেয়ে ফেললেন বা আত্মীয় স্বজনকে দিয়ে ফেললেন, আপনার যখন ফুল প্রোডাকশনে চলে আসবে আপনার প্রায় সাড়ে আটশো থেকে নয়শো ডিম আসবে। আশা করা যায় যে যদি ভালো পরিচর্যা এবং খাবার দেন তাহলে আটশো থেকে নয়শোর মধ্যে ডিম থাকবে। তো এই পরিমাণ ডিম আপনি কি করবেন? খেতে পারবেন না এবং আত্মীয় স্বজনকে দিয়ে শেষও করতে পারবেন না। এখন বলতে পারেন ভাই আপনার অনেক আত্মীয় স্বজন, আচ্ছা দিলেন আপনি একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিনের ডিম দিলেন, তারপরে ডিমগুলা কি করবেন? আর এই সাত দিন তো আপনার পাখি ডেইলি প্রায় পঁচিশ কেজি খাবার খাবে, তো দুই দিনে এক বস্তা খাবার খাবে, যেখানে লেয়ার লেয়ার ওয়ান ফিডের দাম এক বস্তা খাবার দাম পঁচিশশো টাকা, তার মানে প্রায় সাড়ে বারোশো টাকা করে আপনি খাবার খাবেন, খাবার খাবে আপনার পাখি। তাহলে কি আপনি এই এই যে সাড়ে বারোশো টাকা খরচ করে যে ডিমটা পাচ্ছেন এটা কি আপনি বিলি করবেন? কয়দিন করবেন? আর এটা করতে গেলে কি আপনার এই বিজনেস টিকে থাকবে? এজন্য আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই আপনার নিকটস্থ যে আড়তগুলো আছে ওইখানে যোগাযোগ করবেন। হুম, ওইখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ডিম বিক্রি করতে পারবেন। অথবা আপনার এলাকায় খোঁজ নেবেন যে কে কোয়েল পাখির ডিম কিনে, হ্যাঁ, তো যে কোয়েল পাখির ডিম কিনে বা সেই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা হলো আপনার এলাকায় যে কোয়েল খামারিগুলো আছে ওদের সাথে যোগাযোগ করবেন যে তারা কোথায় ডিম বিক্রি করে, প্রয়োজনে তাকেই দিবেন প্রথমত, দিয়ে তা একটা লাইন ঘাট বের করবেন, তারপরের থেকে আপনি হয়তো বা রেট একটু বাড়াই যাবেন বা যখন আপনার বিভিন্ন জনের সাথে পরিচয় হয়ে যাবে তখন তাদের কাছে ডিম বিক্রি করতে পারবেন। সো এইভাবেই কিন্তু আপনাদের বিজনেসটা সামনের দিকে একটু কোটি কোটি করে আগায় নিতে হবে আর কি। তো গেল, এটা হলো কোথায় কিভাবে আপনি ডিম বা কোয়েল পাখি বিক্রি করবেন বা বাচ্চা বিক্রি করবেন। আর আমি আপনাকে প্রথমে বলবো যে যদি আপনি প্রথমে বাচ্চা উৎপাদনে যান আর কি, উৎপাদন করতে চান, তো এটা হবে আপনার ভুল সিদ্ধান্ত। কেননা কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে গেলে একটু টেকনিক জানতে হবে বা ডিমের সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে, প্যারেন্টস সম্পর্কে আইডিয়া, মানে এভরিথিং আপনাকে জানতে হবে, ইনকিউবেটর মেশিন সম্পর্কে জানতে হবে। তাই প্রথমে আপনি এই রিস্কটা না নিয়ে আপনি প্রথমে খাওয়ার ডিম করেন, বিক্রি করেন, পাশাপাশি অল্প কিছু বীজ ডিম করেন, বিক্রি করেন, পরিচিতি বাড়ান, নিজেও জানার চেষ্টা করেন, যে ভাই বাচ্চা ফোটায় তার সাথে সময় দেন, তার সাথে কথা বলেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করেন, দেন আপনি মেশিন কিনে বাচ্চা ফোটানো শুরু করেন। কারণ আপনারা হয়তো জানেন যে ইনকিউবেটর মেশিনের কিন্তু অনেক দাম, দেখা যাচ্ছে যে আপনি যদি এক হাজারের বা পাঁচ হাজারের ইনকিউবেটর কিনতে চান তো এখানে হিউজ আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাবে। তো যত ছোট মেশিন তত খরচ বেশি, আর যত বড় মেশিন তত খরচ কম। তো এটা মাথায় রাখতে হবে। তো আজকে যেহেতু প্রথম লাইভ, আজকে হয়তোবা অনেকেই বুঝতে পারবে না, কারণ যেহেতু আমি লাইভ করি না, করি না বলতে এ পর্যন্ত আমার ইউটিউবে কোনো লাইভ করা নেই। আমার পেজে আমি মাঝে মাঝে হয়তো দুই একটা লাইভ করে থাকি, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এটাই ফার্স্ট লাইভ। তো আশা করি এখন থেকে নিয়মিতই কিন্তু লাইভে আসবো। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নিতে পারবেন এবং জিরো বাচ্চা ব্রুডিং কমপ্লিট করা দশ দশ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা এগুলো নিতে পারবেন। আমাদের কাছে আল্লাহর রহমতে এগুলো সবসময়ের জন্য অ্যাভেলেবল থাকে। বিশেষ করে জিরো বাচ্চা প্রতি চার দিন পর পর আমাদের বারো হাজার করে বাচ্চা বের হচ্ছে, এটা হলো শীতকালীন। আর গ্রীষ্মকালীন সময়ে প্রতি তিন দিন পর পর বারো হাজার করে বাচ্চা বের হবে। বর্তমানে এই ক্যাপাসিটি ইনশাল্লাহ সামনে এক ক্যাপাসিটি আরও বাড়বে।
সো আপনাদের মধ্যে যে বা যারা মানে জিরো বাচ্চা নিতে চান, বিশেষ করে আমার হ্যাচারি লোকেশনটা যদি আমি বলি, পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। অর্থাৎ বগুড়াতে বা শেরপুরের আশেপাশে যে যে ভাইরা আছেন বা যারা আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ অনেকেই তো এই ভিডিও আবার পুনরায় লাইভ দেখবেন, তো তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে খুব সহজেই বাচ্চা নিতে পারবেন। আপনাদের দুইটা অপশন আছে, এক সরাসরি আমাদের হ্যাচারিতে আসবেন, আপনাদের চা খাওয়ার দাওয়াত থাকলো আর কি সবাইকে, আমার যতগুলো অডিয়েন্স আছে, আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার, সো সবার দাওয়াত থাকলো চা খাওয়ার, ইনশাল্লাহ আমাদের হ্যাচারিতে আসবেন, দেখবেন আমাদের হ্যাচারি এবং ঘুরে যাবেন আমাদের এই ছোট্ট আপনাদের প্রচেষ্টায়, মানে আপনাদের ভালোবাসায় যে ছোট্ট প্রচেষ্টায় যা করতেছি আর কি, তো আপনাদের মাঝে সুন্দর সুন্দর বাচ্চাগুলা, কোয়ালিটিফুল বাচ্চাগুলো উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তারই প্রেক্ষাপটে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। তো অলরেডি দেখতে দেখতে দশ মিনিট হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটি বেশি বড় করব না, কারণ যেহেতু অনেকেই জানে না বা আজকে প্রথম প্রথম লাইভ, তো নিয়মিত লাইভ আসবে ইনশাল্লাহ, দেখতে পাবেন। এবং আমাদের সাথে যদি আপনি নিয়মিত যোগাযোগ রাখেন, বিশেষ করে আমার চ্যানেলে, তাহলে কিন্তু আপনারা এটা সুন্দরভাবে দেখতে পাবেন। আর আপনারা চাইলে কিন্তু কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে প্রশ্ন করতে পারেন। আর পদ্ধতিগুলো তো আমি বলেই দিলাম, বিশেষ করে আমাকে প্রশ্ন করবেন কেমনে বা আমাদের সাথে যোগাযোগ করবেন কেমনে, এই বিষয়টা কিন্তু আমি সম্পূর্ণ বলে দিলাম। পরবর্তীতে কিন্তু এভাবেই আমরা লাইভ করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। বিশেষ করে কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলে এই ভিডিওটা পরবর্তী যখন থাকবে আর কি দেখবেন, তখন চাইলে আপনি আপনার প্রশ্ন ছুড়ে রাখতে পারেন, আমি সময় মতো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে যোগাযোগের মাধ্যম কিন্তু হোয়াটসঅ্যাপ, আপনি চাইলে যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুব দ্রুতই কিন্তু আপনি আপনার রিপ্লাই পেয়ে যাবেন, কারণ অনেক সময় ফোন রিসিভ করা হয় না, তো এক্ষেত্রে ভয়ের কিছু নেই বা ঘাবড়ানোর কিছু নেই বা চিন্তার কোনো কারণ নেই। আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা বলি, যদি আপনাদের বলি তাহলে আমার প্রথমত যেটা নাম্বার সেটা হলো যেটা আমার Shahin and Pets কোয়েল হ্যাচারির অফিসিয়াল নাম্বার, এখানে নগদ বিকাশ রকেট আছে। এবং এটা একটা আপনাদের জন্য অ্যানাউন্সমেন্ট বা কি বলে সতর্ক বার্তা যে আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করতে যাবেন না। আর অন্য কোনো নাম্বারে লেনদেন যদি করেন সেটা দায়ভার কিন্তু আমার আর না আপনার, অর্থাৎ আমি কিন্তু সে দায়ভার নিব না। আমার নাম্বারে যদি আপনি লেনদেন করেন সেটার দায়ভার কিন্তু আমার।
সো আমার অফিসিয়াল নাম্বারটি হলো zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে নগদ বিকাশ রকেট আছে এবং আমার এটাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমার সাথে এখানে যোগাযোগ করতে পারবেন। এবং এই একটা নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে আপনারা টাকা পয়সা বা অন্য কোনো ঝামেলায় লেনদেন করতে যাবেন না। সো গেলে সেটা আপনাকে নিজ দায়িত্ব করতে হবে, ওটার দায়ভার আমি কিন্তু পরবর্তী নেব না, আমি আবারও বলে দিচ্ছি। এবং আমার আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven one seven five zero five six two five. তো এই দুইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যে কোনো সময় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যত দ্রুত সম্ভব আমাদের টিম মেম্বার আপনার হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়ে দেবে, অথবা পাশাপাশি আমিও দেখি বা আমি সময় পাইলে তো এটা রিপ্লাই দিয়ে দেবো। যদি আমি কোনো কারণে সময় নাও পাই, আমার টিম মেম্বার আপনাকে রিপ্লাই দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি আর বড় করবো না ইনশাল্লাহ, পনেরো মিনিটের মধ্যেই আজকে ভিডিওটি শেষ করে দেবো। পরবর্তীতে আবার ইনশাল্লাহ লাইভ আসবো, তখন হয়তো বা আপনাদের সাথে কথা হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, বিশেষ করে কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। সো শেষ সময় অর্থাৎ লাইভের শেষ প্রান্ত এসে সবার প্রতি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা যে আপনাদের কিন্তু ভালোবাসার কারণে আজকে আমার দুই হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার হয়েছে, তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের লাইভটি বা প্রশ্ন উত্তর পর্বটি। ইনশাল্লাহ পরবর্তীতেও যখন তিন হাজার সাবস্ক্রাইবার হবে তখনই আবার লাইভে আসবো এবং প্রশ্নোত্তর পর্বগুলো নিব। আশা করি সবার কমেন্টের উত্তরে দিয়ে দিছি, যদিও শুধুমাত্র একটি ভাই ওনার এখানে যেটা ওনার ইউজার নেম আসছে ব্যাড বয়, জানি না ভাইয়ের নাম কি। ভাই যদি এই মুহূর্তে দেখে থাকেন দয়া করে আপনার নামটি বলে দিবেন যে আপনার নামটি কি। মানিকগঞ্জে ভাইয়ের বাসা। আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।